এবার যদি আমাদের সাথে টিচাররা একটু দুষ্টামি করে উপরে দ্বিঘাত নিচে দ্বিঘাত দুইটাতেই দ্বিঘাত দিয়ে দেয়, তখন আসলে কী করবো? বা উপরে দ্বিঘাত নিচে রুট দ্বিঘাত। তো আমরা এখানে লিখছি যে ক্ষেত্রে যে কাজটা করতে হবে, আমরা একটু আগে দেখে আসছি যে উপরে এক ঘাত নিচে দ্বিঘাত থাকলে নিচের ফাংশনটা ডিফারেন্সিয়েশন করে উপরে লিখতে হবে বা ডেরিভেটিভ উপরে লিখতে হবে। বাট যদি দুইটাই দ্বিঘাত থাকে তখন আমরা যে কাজটা করবো, আমরা ডেরিভেটিভ নিব না, নিচের ফাংশনকেই উপরে লিখবো এবং এরপর গুণ করে হায়েস্ট পাওয়ার টার্মটা মিলাবো। সো আমরা একটা অঙ্ক দেখি, ধরা যাক আমাদেরকে দেওয়া আছে হচ্ছে যে x square plus four x plus one, আর নিচে দেওয়া আছে two x square plus eight x minus ten বা মাইনাস ধরা যাক সেভেন দেওয়া আছে, এটা ধরলেই হইল আসলে। সো এখন এটার ক্ষেত্রে আমরা আসলে কী করবো, আমরা বলছি যে নিচের ফাংশনকে উপরে লিখবো, তার মানে আমি এখানে two x square plus eight x minus seven এটাকে জোর করে উপরে লিখে দিব। এরপরে হায়েস্ট টার্মটাকে অলওয়েজ গুণ করে মিলাবো। মনে আছে আমাদের গুণ করে মিলানোর ব্যাপারটা কি, যে আমাদের এখানে আছে হচ্ছে এক্স স্কোয়ার, কিন্তু আমরা লিখছি টু এক্স স্কোয়ার। সো আমরা কখনোই বিয়োগ করে এটা মিলাবো না যে এক্স স্কোয়ার মাইনাস করে দিব, আমরা সবসময় গুণ করে মিলাবো। তাহলে টু এক্স স্কোয়ার থেকে কি দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার পাওয়া যায়, আমরা জানি হাফ দিয়ে গুণ করলে। এখন বাকিটা হচ্ছে আমাদেরকে ব্যালেন্স করতে হবে যোগ বিয়োগ করে। হায়েস্ট পাওয়ারটাকে গুণ করে মিলাবো, বাকিগুলো যোগ বিয়োগ করে মিলাবো। তাহলে হাফ দিয়ে যদি আমি এখানে গুণ করি, এখানে আমি পাবো এক্স স্কোয়ার, এখানে আমি পাবো হচ্ছে ফোর এক্স, এটা দুইটাই মিলে গেল। কিন্তু এখানে আমাদের তাহলে একটা, আচ্ছা আমরা একটু আরও কমপ্লিকেটেড করি, ধরা যাক এখানে থ্রি এক্স দেওয়া আছে, ফোর এক্সও নেই, তো তাহলে আমরা এখানে পাচ্ছি ফোর এক্স, তো আমাদের থ্রি এক্স বানাইতে হবে, তার মানে আমাদের একটা এক্স করতে হবে মাইনাস, এবং আমাদের এখানে একটা মাইনাস সেভেন বাই টু ছিল সেটা এখানে নাই, তাহলে আমরা এখানে প্লাস সেভেন বাই টু দিয়ে দিব। অ্যান্ড লাস্টে অবশ্যই এখানে একটা ওয়ান আছে, সেই ওয়ানটা রাখবো। ব্যালেন্স করাটা খুব ইম্পর্টেন্ট আসলে, হ্যাঁ। তাহলে আমরা কী করলাম, নিচেরটাকে উপরে লিখলাম, হায়েস্ট পাওয়ারটাকে গুণ করে মিলালাম। সো আমাদের ছিল এক্স স্কোয়ার, আমরা লিখছি টু এক্স স্কোয়ার, হাফ দিয়ে গুণ করব। গুণ করার পরে এটা তো মিলে গেল, কিন্তু বাকি কিছু এক্সট্রা জিনিস আসবে, সেটা এবার ব্যালেন্স করবো যোগ বিয়োগ করে। সো বাকি এক্সট্রা আসছে এখানে আমার এইট এক্স ইন্টু হাফ হচ্ছে ফোর এক্স, আমাদের লাগবে থ্রি এক্স, সো একটা মাইনাস এক্স করবো, আবার আসছে মাইনাস সেভেন বাই টু, এটা নাই, সো এটা প্লাস করে দিলাম ব্যালেন্স করার জন্য। অ্যান্ড লাস্টে আমাদের প্লাস ওয়ান ছিল, প্লাস ওয়ান রেখে দিলাম। সো এটা হচ্ছে আমাদের উপরে আছে। এবার আমরা যে কাজটা করব, এই যে যেই পার্টটা আমি আসলে উপরে লিখছি এই পার্টটাকে আলাদা লিখব, আর অন্য পার্ট যেটা সেটাকে আমি আলাদা লিখব। তাহলে এটা যদি আমি করি, এখানে আমরা লিখতে পারি এরকম যে হাফ বাইরে, খেয়াল করে দেখি এই পার্ট এই পার্ট লিখলে কাটাকাটি চলে যায়, তার মানে এখানে শুধু ডিএক্স জাস্ট ওয়ান থাকে। আর এইখানে হচ্ছে আমি যদি মাইনাস কমন নেই তাহলে আসতেছে হচ্ছে এক্স মাইনাস, এখানে আসবে হচ্ছে nine by two divided by two x square plus eight x minus seven dx. So এখন আমরা যদি এটার দিকে তাকাই, আমরা দেখতে পাচ্ছি এটা জাস্ট ওয়ানকে ইন্টিগ্রেট করে, এবং আমরা জানি ওয়ানকে যে অপারেটরের সাপেক্ষে ইন্টিগ্রেট করবো সেই অপারেটরটা চলে আসবে। অ্যান্ড এটা হচ্ছে, আমরা একটু যদি তাকাই, এটা হচ্ছে উপরে এক ঘাত নিচে দ্বিঘাত, যেটা আমরা একটু আগের যে টাইপটা অর্থাৎ টাইপ থ্রি সেটাতে আমরা করে আসছি। অ্যান্ড লাস্টে হচ্ছে আমাদের ইন্টিগ্রেশন শেষ হইলে অ্যান্সার হচ্ছে C. So this is the thing যে আমরা যখন উপরে আর নিচে সমান থাকবে, খেয়াল করি কথাটা, উপরে আর নিচে যখন সমান থাক ঘাত থাকবে মানে দ্বিঘাত থাকবে, নিচেরটাকে উপরে লিখবো, লিখে মেইন ফাংশনটার যে হায়েস্ট পাওয়ার সেটাকে গুণ করে মিলাবো, বাকিগুলো যোগ বিয়োগ করে মিলাবো। এবং যেহেতু আমি নিচেরটাকে উপরে লিখছি, তখন যখন আমরা আলাদা করব অলওয়েজ এটা কাটাকাটি করে ওয়ানই হবে, এখানে আর কোনো কিছুই হবে না, কারণ আমি তো নিচেরটাই উপরে লিখছি। কনস্ট্যান্ট থাকতে পারে, সেটা বাইরে থাকবে। সো ওয়ানকে ইন্টিগ্রেট করলে এক্স এবং তার সাথে কনস্ট্যান্টটা গুণ হবে, আর বাকিটাতে এখন আমাদের ওই উপরে এক ঘাত নিচে দ্বিঘাত যেটা আমরা একটু করে আসছি ওইরকম টাইপ, বা উপরে ওয়ান নিচে দ্বিঘাত ওই টাইপে চলে যাবে। সো ওইটাকে তখন ওর মতো করে করতে হবে। আবারও মনে করে দিচ্ছি, এখানে টাইপ থ্রি লিখে দিয়ে আসা যাবে না পরীক্ষায়, আপনাকে অবশ্যই অঙ্ক করে ফেলতে হবে। সো এটা হচ্ছে তাহলে এরকম একটা চেইন। এখন কোশ্চেন তাহলে আপনারা করতে পারেন যে ভাইয়া উপরে যদি দ্বিঘাত না থেকে ত্রিঘাত থাকে, চতুর্ঘাত থাকে, তখন আসলে কি করব? তো তখন এর কাজটা আসলে সেম। আমরা যদি একটু দেখি যে উপরে যদি দ্বিঘাত না থেকে এখানে যদি আর একটু বেশি থাকে বা ত্রিঘাত থাকে, যদিও ত্রিঘাত এতগুলো দিবে না, আমি জাস্ট বলতেছি যে যদি থাকে আর কি, তখন কি করব? সো তখন আমাদের ব্যাপারটা হচ্ছে এরকম যে মনে করা যাক, আমি জাস্ট একটা অঙ্ক দেখাই যে x cube plus three x square plus two x plus one ধরা যাক দেওয়া আছে, আর এখানে নিচে দেওয়া আছে হচ্ছে x square plus four x plus five, এরকম ধরা যাক দেওয়া আছে। সো এই ক্ষেত্রেও কাজ সেম, যে নিচের ফাংশনটাকে উপরে লিখতে হবে, তার মানে x square plus four x plus ফাইভকে আমরা উপরে লিখবো, আর এরপরে হচ্ছে হায়েস্ট পাওয়ারটা গুণ করে মিলাবো। সো হায়েস্ট পাওয়ার হচ্ছে এক্স কিউব, কত দিয়ে গুণ করতে হবে এক্স স্কোয়ারকে? এক্স দিয়ে গুণ করতে হবে। সো এক্স দিয়ে গুণ করলে আমরা দেখতে পাচ্ছি এক্স কিউব হয়ে গেল, দেন ফোর এক্স স্কোয়ার আসে এখানে থ্রি এক্স স্কোয়ার, সো একটা মাইনাস এক্স স্কোয়ার হবে, ফাইভ এক্স আসে এখানে একটা two x, so minus three x হবে, আর তো ওয়ান, তাহলে ওয়ানটা থেকে যাবে। সো then আমি তাহলে এবার যদি আবার আগের মতো যে এই পার্টটাকে আমরা আলাদা লিখি, তাহলে এই পার্টটাকে আলাদা লিখলে আমরা এখানে কাটাকাটি গেলে শুধু থাকে এক্স ডিএক্স, এবং এক্সকে ইন্টিগ্রেট করলে আমরা জানি এক্স স্কোয়ার বাই টু হয়, অ্যান্ড বাকি পার্টটা আসলে মাইনাস কমন নিলে এখানে থাকে x square plus three x minus one divide by x square plus four x plus five, and এটা হচ্ছে যে ও উপরে দ্বিঘাত নিচে দ্বিঘাত। সো একটু আগে আমরা এটা দেখে আসছি কীভাবে করতে হয়।
এই। সো এটা আমরা তখন আবার ওই নিয়মে করব যে আবার একে উপরে লিখবো। That is, এটা একটা কাইন্ড অফ একটি একই রকম প্রসেস, কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। তো সাধারণত ত্রিঘাত দিয়ে আসে না, যদি আসে তাহলে এটা একটা মানে জেনারেল পদ্ধতিভাবে করে ফেলা যায়। অনেক শর্টকাটও আছে কিছু কিছু স্পেশাল অঙ্কের জন্য, সেগুলো আমরা আস্তে আস্তে দেখব। But this is the thing, যদি চতুর্ঘাত থাকতো তাহলে ওই একইভাবে কাজ করতে হইতো, যে একই জিনিসটাকে উপরে লিখে হায়াস্ট পাওয়ারটাকে মিলাইতাম, তারপরে আবার ব্যালেন্স করতাম, তারপর দেখা যেত উপরে তিন ঘাত নিচে দ্বিঘাত আসছে, ওটাকে আবার একইভাবে কাজ করতাম, ওটাই করতে গেলে দ্বিঘাত দ্বিঘাত আসবে, তারপরে এক ঘাত দ্বিঘাত আসবে, তারপরে হয়তো ওয়ান দ্বিঘাত আসবে। So these are all connected types আর কি, এগুলো আমরা একটু দেখে নিব, ঠিক আছে।